হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে নাকি বাজারে যেতে হবে। আমি রেডি রেডি হয়ে নিয়েছি, এবার আমি বাজারে যাব সাইকেলটা বের করে। তারপরে সাইকেল চালিয়ে চালিয়ে আমি বাজারে যাচ্ছি। তো কদিন ধরে আমি শুনছি ফুলের নাকি অনেক দাম বেড়েছে। আমি ভেবেছি তাহলে বাজারে যখন এসছি তাহলে আমি একটু ফুল বাজার দিয়ে ঘুরে যাই, যে ফুল বাজারের কেমন অবস্থা। তো গিয়ে দেখি বন্ধুরা, ফুল তো আসেইনি। আর গাঁদা ফুলের কিলো 300 টাকা আর রজনী ফুলের কিলো 100 টাকা। যেইখানে কদিন আগেও মানে ফুল মানে রাখার জায়গা ছিল না, সেইখানে পুরো ফাঁকা। তারপরে শুনে টুনে চলে আসলাম বাজারের দিকে, কিছু সবজি নেওয়ার ছিল। তারপরে নিয়ে নিলাম কটা সবজি, সেগুলো আমি video করতে পারিনি, কারণ আমি একাই ক্যামেরা ধরে video করছি, তো আমি সবজি কিনছি সেটা আমাকে কে video করে দেবে, তার জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। তারপরে বাড়ি এসে স্নান করে খেয়ে স্কুলে গিয়ে স্কুল থেকে এসেও একটু ঘুমিয়ে নিলাম। তারপরে ঘুম থেকে উঠে আমার ভীষণ আজকে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ভাবলাম বাড়িতে ফুচকা নিয়ে আসি, বাড়িতে এসে খাবো। তারপরে রেডি হয়ে টাকা নিয়ে তো ফুচকা আনতে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের রাস্তার কী অবস্থা। টানা এক মাস প্রায় বলতে গেলে চলে বৃষ্টি হচ্ছে। তো এই কদিন হলো রোদ হচ্ছে, প্রায় 3-4 দিন মতো হলো, তাও আমাদের রাস্তার এরকম অবস্থা। তাহলে তোমরা বোঝো যে যখন বৃষ্টি হচ্ছিলো তখন রাস্তার কেমন অবস্থা ছিল। যাক বাদ দাও, এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি ফুচকা আনার জন্য। আমি একাই যাচ্ছি, আমার সঙ্গে কেউ নেই। এর আগের একটা ভিডিওতে তো আমার সঙ্গে একটা বুনু ছিল, ওই বুনুটার সঙ্গে আমি যাচ্ছিলাম। তো ওই বুনুটা আজকে বললো যাবে না। তারপরে আমি রাস্তা দিয়ে একটা গাছ থেকে ফুল তুলে আমি কানে গুঁজে নিচ্ছি, কারণ আমার ফুল কানে গুঁজতে একটু বেশি ভালো লাগে। তারপরে এই রাস্তার পাশে এই মানে রাধা কৃষ্ণচূড়া এই গাছটি দেখেছি, তাই ভাবলাম একটু video করি। এইটা কি রাধা কৃষ্ণচূড়া? আমার তো মনে হয় হ্যাঁ। তারপরে যাচ্ছি তো ফুচকা কাকু যেখানে বসে ওইখানে, তো ওই তো দেখা যাচ্ছে ফাইনালি কাকুটাকে। তো বন্ধুরা, অনেক দিনই আমি ব্লগ video দিতে পারিনি, তো তোমরা একটু ব্লগ ভিডিওতে বেশি বেশি ভালোবাসা দাও, না দিলে আমার video করার মানে উৎসাহিত থাকবে না। তো কাকুকে বললাম যে তুমি আমাকে 30 টাকার ফুচকা দিয়ে দাও। তো কাকুটা প্যাকেটিং করছে।
বন্ধুরা, কে কে ফুচকা খাবে চলে আসো। আমার তো খুব ভালো লাগে ফুচকা। ফুচকার নাম শুনলেই জিভে জল চলে আসে। কাকুকে বলছি, তুমি বেশি করে আমাকে টক জল দেবে। তারপরে কাকুটা বলছে যে তোকে আমি অনেক টক জল দিয়ে দিয়েছি, তোর 30 টাকার ফুচকার যে টক জল হয় তার থেকেও বেশি দিয়েছি। তারপরে আমি ফুচকা নিয়ে এবার বাড়ির দিকে আসছি। দেখো বন্ধুরা, কতটা মেঘ করেছে আকাশে। আমি তো ছাতা নিইনি, তাই আমার ভীষণ ভয় করছিল। ভাবছি যে বাড়ি মানে বৃষ্টি আসার আগে যেতে পারবো তো। তারপরে তো বাড়িতে চলেই আসলাম। তো আমি খেতে থাকি, তোমরা ততক্ষণে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমরা সবাই ভালো থেকো।